ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না, আর ভালো ভালো জিনিস চিন্তা করবেন, ভালো ভালো জিনিস নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন। তো বন্ধুরা চলুন, আজকে সবার আগে আমার সমস্ত সাবস্ক্রাইবার, সমস্ত ভিউয়ার্স যারা আছেন, thank you so much, love you all. আমার তরফ থেকে, জয়মাকালী ট্যারট পরিবারের তরফ থেকে অনেক ভালোবাসা রইল এবং অনেক আশীর্বাদ রইল আপনাদের জন্য। আর যারা নতুন এসেছেন জয়মাকালী ট্যারট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান, আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে যদি পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আমার চ্যানেলে থাকেন। তো চলুন, আজকে সবার আগে ফার্স্ট আমি যেটা বলবো, আপনাদের অরা ক্লিনস করব। কারণ কয়েকদিন ধরে আমি আপনাদের মোমবাতি রিডিং বা হ্যান্ড রিডিংগুলো করছিলাম, তো অরা ক্লিনস হচ্ছে না। তো আজকে অনেকদিন পর অরা ক্লিনস হবে। প্রত্যেকজনের অরা থেকে যদি কোনো নেগেটিভ জিনিস অ্যাটাচ হওয়ার চেষ্টা করে, সেটা ব্যাকফায়ার হবে, যেখান থেকে এসেছে সেখান থেকে ফিরে যাবে। আর অবশ্যই শর্ট ভিডিও আপনারা দেখবেন। চলুন, হে মা কালী, হে মহাকাল, হে বজরংবলী, হে বড় বাবা, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে যান। কোনো নেগেটিভ এনার্জি যদি আমার ভিউয়ার্সদের ডিস্টার্ব করার চেষ্টা করে, যেখান থেকে এসেছে সেখান থেকে ব্যাকফায়ার হচ্ছে, sender back to sender immediately. Okay, তো বন্ধুরা আজকে ডাউনলোড নেব। তার আগে বলে রাখি, টাইমলেস ভিডিও, যার সঙ্গে মানে যখন আপনার কাছে যাবে তখনই আপনার জন্য কাজ করবে। 2 বছর পর দেখলেও আপনার সামনে যদি কোনো ভিডিও আসে, পুরোনো ভিডিও, তাহলে তখন থেকে অ্যাপ্রুভেল হবে, মানে আপনার জন্য কাজ করবে। কিছু না কিছু মেসেজ আপনার পরিস্থিতি অনুযায়ী ইউনিভার্স আপনাকে দেবে। আর এখানে যেটা আজকে ডাউনলোড নেব, তো আজকে যার জন্য ডাউনলোড আসছে, যেটুকু আপনার সঙ্গে আসবে নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। আজকে ডাউনলোডে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে আপনি অনেক চেষ্টা করছেন কোনো একটা স্টাক সিচুয়েশান থেকে বেরানোর জন্য। আপনি এমন কোনো সিচুয়েশানের মধ্যে দিয়ে মানে পড়ে আছেন যেখান থেকে আপনি বহুভাবে অনেক কিছু করে ছুটোছুটি, দৌড় ঝাঁপ, পুজো পাঠ, বিভিন্ন মানুষের কথা শুনে বিভিন্ন জায়গায় যাওয়া, তো সব কিছু আপনি করে ফেলেছেন, কিন্তু তাহলেও আপনি বেরোতে পারছেন না। তো আপনার জন্য যেটা ফার্স্ট মেসেজ আসছে যে যদি আপনি কোনো সিচুয়েশানে আটকে থাকেন এবং বেরোতে পারছেন না, তাহলে ইউনিভার্স আপনাকে এই সময় মেসেজ দিচ্ছে, ভগবান আপনাকে এই সময় মেসেজ দিচ্ছে যে আপনি একটু থেমে যান। কেন থেমে যান না, আপনার এই সময় কিছু কর্মা রিলিজ হচ্ছে, কিছু কর্মের ফল আপনি পাচ্ছেন। আপনার দ্বারা এমন কোনো কাজ হয়েছে, সেটা এই জন্মে হোক, যদি বলেন দিদি এই জন্মে আমি কারোর কোনো ক্ষতি করিনি, তাহলে পাস্ট লাইফ কর্মা, তাহলে পাস্ট লাইফ কিছু কর্মা আপনার ওপেন মানে যেটা আপনার সামনে এসেছে, যেটা আপনাকে ফেস করতে হচ্ছে। তো আপনাকে বলা হচ্ছে যদি আপনি চারিদিকে হাত পা মেরে নিচ্ছেন, দৌড় ঝাঁপ ছুটোছুটি করে কোনো রেজাল্ট পাচ্ছেন না, তাহলে ফার্স্ট আপনি থেমে যান, প্রাণায়াম করুন, মেডিটেশন করুন এবং নিজের কর্মাকে রিলিজ করুন। মানে কর্মা যখন আপনি রিলিজ করবেন, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা খারাপ করছে তাদেরও আপনার খারাপ কথা বললে হবে না। আপনি জানতে পারছেন যে ওই ব্যক্তিগুলো খারাপ করছে, কারণ খারাপ করার কারণ হচ্ছে পাস্ট লাইফে নিশ্চিত কোথাও না কোথাও আপনি তাদেরকে ডিস্টার্ব করেছিলেন, তাই তারা আপনাকে ডিস্টার্ব করছে। পাস্ট লাইফ এইভাবেই কাজ করে। আর এই জন্মে কিছু খারাপ কাজ করলে অবশ্যই সেটা আপনাকে ডিস্টার্ব করবে, অবশ্যই সেখান থেকে আপনাকে বেরোতে হবে। তো কেউ মানুক না, কিছু মানুষ মানতে চায়, মেনে নেয় যে হ্যাঁ আমাদের দ্বারা ভুল হয়েছিল, হয়তো তার ফল পাচ্ছি। কিছু মানুষ অহংকারী হয়, কিছু মানুষ ভাবে না না আমার দ্বারা এটা হতে পারে না, ঠিক আছে, সেটা যে যার উপরে নির্ভর করছে, সেখানে কিছু বলার নেই। যদি আপনি দেখেন সব করেছেন অথচ আপনি বেরোতে পারছেন না, তাহলে আপনার জন্য মেসেজ থাকছে যে আপনি ভগবানের শরণাপন্ন হন, স্যারেন্ডার করে দিন, কিছু জিনিস মেনে নিন এবং সেই অ্যাকর্ডিংয়ের কিছু কাজ করুন, পার্সোনাল রিডিং নিন, জানুন কি কি করা দরকার, ইউনিভার্স এই সময় আপনাকে কি কি করতে বলছে। তবে মেডিটেশান করলে, নিজেকে শান্ত রাখলে অনেক রাস্তা ওপেন হয়ে যাবে, যদি আপনারা রিডিং নাও নিতে পারেন। তো আপনাদের জন্য আজকে কিন্তু ডাউনলোড এটা থাকছে যে আপনারা এই জায়গাটা ঠিক করে নিন। যদি দেখেন সব কাজ আটকেই যাচ্ছে, তো নিজের কর্মাটাকে আপনাকে রিলিজ করতে বলা হচ্ছে, আপনার কর্মা রিলিজ হচ্ছে। তো হিসাব মতো কারো শনি সাড়ে সাতি চলছে, তাই ডিস্টার্বনেস কিন্তু আপনার থাকবেই। আর যদি রাহুর দশা চলে, সেখানেও আপনি মেন্টালভাবে একটু ডিস্টার্বে পড়ে যাবেন। কারণ দেখুন, রাহু এমন একটা প্ল্যানেট যেটা আমি বলি না, আগুন রান্নার কাজে লাগে, আগুন ঘর জ্বালাতেও লাগে, কিছু জ্বালানোর জন্য, নষ্ট করার জন্যও লাগে। তো আপনি কিভাবে কাজে লাগাবেন সেটা আপনার উপর নির্ভর করছে। রাহুর কাজটা ঠিক সেরকমই, আপনি রাহুকে পজিটিভ ওয়েতেও লাগাতে পারেন, নেগেটিভ ওয়েতেও লাগাতে পারেন। অর্থাৎ রাহু যদি কারো ভালো থাকে, আপনাকে অবশ্যই ভালো ফল দেবে, ভালো রাস্তায় নিয়ে যাবে, বা আপনার কর্ম আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। কিন্তু কারো রাহু যদি ডিস্টার্ব থাকে, তাহলে জানবেন যে কোথাও না কোথাও আপনাকে কিন্তু খারাপ কাজের সঙ্গে যুক্ত করবেই। আর এরকমই যদি শনি এবং রাহুর কারো দশা বা এরকম কিছু চলে তাহলে ডিস্টার্বনেস অবশ্যই আসবে। রাহুর দশাতে অনেক বেশি অবস্টিক্যাল আসে, অনেক বেশি। শনির দশায় যেমন কাজ স্লো মোশনে হয়, থেমে যায়, কিন্তু রাহুর দশা মহাদশা যাই চলুক না কেন তাতে অবস্টিক্যাল কিন্তু প্রচণ্ড পরিমাণের আসে। তো যাই হোক, আপনার জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আপনি দেখুন কি চলছে আপনার। অবশ্যই পার্সোনাল রিডিং আপনারা নিতে পারেন। আমার নাম্বার 8918960286, আপনারা কল করতে পারেন এবং বুকিং করতে পারেন। তো চলুন, আজকে আপনার জন্য এই পর্যন্ত মেসেজ ছিল। এবার আমরা দেখে নেব যে আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য আজকে কী মেসেজ আসছে, পজিটিভ নেগেটিভ কী মেসেজ আসছে দেখে নেব, আপনাদের এনার্জি চেক করে নেব। Thank you spirit. ওম ক্লিম কালিকায় নমঃ। আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আছে? Thank you, thank you, thank you. আজ কার্ড বেরিয়ে আসে। Thank you, okay, thank you. দেখুন আজকে কার্ড কিন্তু ভীষণ বেরিয়েছে। আজকে আমি নিজে থেকে বের করবো না, যা আসবে তা থেকেই মেসেজ নেব। Thank you, thank you. Om clean কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, জয় মহাকাল। ওম ক্লিম কালিকায় নমঃ। চলুন, অনেকগুলো এসে গেছে। Six of pentacle, good karma. যারা ভালো কাজ করেছেন ভরপুর ভোলেনাথ আপনাকে আশীর্বাদ দিচ্ছে এবং বড় বাবা আপনাকে ভরে দেবে। তো চলুন, ফার্স্ট এখানে এসেছে রিভার্স এসছে, কি এসছে এটা? রিলিজ। ওকে, এটা রিভার্সে এসছে। মেসেজ দিচ্ছি। ওকে, ম্যাজিশিয়ান এসছে, page of sword, the Empress, eight of wand, eight of sword, nine of pentacle. প্রথমত আপনাদের জন্য যে মেসেজটা আসছে, ফার্স্ট কার্ড যেটা এসছে সেটা হচ্ছে রিলিজ, এবং এটা রিভার্সে এসছে, ঠিক আছে। Ending of the lead to the new beginning, the need to release situation R people are to hold your back, spiritual transformation, ঠিক আছে। এটা রিভার্সে এসছে মানে যে মানুষগুলো আপনাকে হোল্ড ব্যাক করছিল, পিছন দিকে নিয়ে যাচ্ছিল, অর্থাৎ আপনি ভালো মানুষ, আপনি ভালো কাজ করেছেন, আপনার জীবনে যেখানটা প্রত্যেকটা জিনিস আপনার সব ঠিক থাকা দরকার, কিন্তু ঈর্ষার বশেতে বলুন, কোনো কম্পিটিশানের জন্য বলুন, সম্ভবত আমি এখানে দেখতে পাচ্ছি ঈর্ষার বশেতে, কারণ এখানে এমপ্রেস কার্ড এসছে, মানে আপনি এরকম একটা পজিশনে ছিলেন, আপনার নাম, যশ, খ্যাতি, সম্মান বা আপনার ফ্যামিলি সুখ, আপনার আর্থিক অবস্থা, আপনার হাসা খেলা পরিবারকে দেখে কেউ ঈর্ষাতে আপনার উপরে কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিক করেছিল। তো ব্ল্যাক ম্যাজিক করেছিল, কিন্তু ব্ল্যাক ম্যাজিক যেটা করেছিল সেটা কিন্তু 100% রিভার্স গেছে। এখানে যে ম্যাজিকটা হয়েছিল সেটা হচ্ছে লিটারালি যেটা আসছে সেটা হচ্ছে আপনার মাইন্ডকে ব্লক করা, মাইন্ডকে ব্লক করিয়ে আপনার দ্বারাতেই এমন এমন কিছু কাজ করিয়ে দেওয়া যে কাজ আপনি করতে চান না, যে কাজ করলে ভগবান আপনার উপর রুষ্ট হবে, আপনার ফ্যামিলি আপনার উপর রুষ্ট হবে, সেই সেই কাজ আপনাকে দিয়ে করিয়ে দিয়েছে। বা আপনি যাকে ভালোবাসেন সে আপনার উপর রুষ্ট হবে, সে যাতে আপনার সঙ্গে মানে আপনার উপর বিরক্ত হয়ে যায়, তো সেটা করার জন্য কিন্তু কেউ আপনার মাইন্ডকে টোটালি ব্লক করেছিল। এখানে ইলিউশন তৈরি করেছে, আচ্ছা ইন্টারমেন্ট, আচ্ছা ইলিউশন তৈরি করেছে, ল্যাক অফ সেলফ কন্ট্রোল। কোথাও আপনার মধ্যে যেটা তৈরি হচ্ছিল সেটা হচ্ছে নিজের ওপরে আপনি বিশ্বাস রাখতে পারছিলেন না। মেসেজ আসছে আপনার জন্য যে নিজের ওপর আপনি বিশ্বাস রাখতে পারছিলেন না, that makes you feel helpless. কোথাও মনে হচ্ছে যেন আপনি হেল্পলেস, আপনার কারো সাহায্যের দরকার। সম্ভবত আমার মনে হচ্ছে কেউ চাইছিল আপনি কারো কাছে হাত পাতুন, আপনি কারো কাছে চান, কারণ আপনার ফিনান্সিয়াল দিককে নষ্ট করে কেউ আপনাকে তার কাছে হাত পাতার মতো পরিস্থিতি করতে চাইছিল। কারণ কোথাও না কোথাও আপনি এমনই ব্যক্তি ছিলেন, আপনি কারো কাছে হাত পেতে কিছু চাইতেন না। তো আপনাকে এই পরিস্থিতিতে যদি খারাপ পরিস্থিতিতে না নিয়ে আসা হয় তাহলে আপনি কারো কাছে হাত পেতে চাইবেন না। তো আপনার জন্য মেসেজ আসছে যে আপনার এই খারাপ পরিস্থিতি তৈরি করার কারণই হচ্ছে আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে। তো যে ব্যক্তি করেছিল সে কিন্তু এই সমস্ত ভেবে আপনার জন্য এটা করেছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে যে যে জিনিসগুলো আপনার উপরে করেছিল, মানে আপনি এবং আপনার মধ্যে যে হতে পারে, এটাও হতে পারে যে দায়িত্ব না নেওয়া। এটা দেখুন আপনার সঙ্গেও ম্যাচ করতে পারে, আপনার ফ্যামিলির কোনো মেম্বারের সঙ্গে ম্যাচ করতে পারে। ধরুন আপনারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, বা আপনার ফ্যামিলিতে আরও মা বাবা সবাই আছেন, বা আপনার সন্তান আছেন, ঠিক আছে, যার কোনো রেসপন্সিবিলিটি নেওয়া দরকার, যার দায়িত্ব নেওয়া দরকার, সে সেই দায়িত্ব নিচ্ছে না। আপনি কারোর জন্য করেছেন, তার ফিডব্যাক আপনাকে দেওয়া দরকার, সে সেটা নিতে চাইছে না। আপনি ভালোবাসা দেখাচ্ছেন, সেটা সামনের ব্যক্তি বুঝতে চাইছে না। অর্থাৎ যা কিছু ঘটছে সব আপনার উপরে ব্লেম করে দেওয়া হচ্ছে, আপনিই দোষী, আপনার জন্যই হচ্ছে সমস্ত কিছু। এই ধরনের জিনিস যদি আপনার সঙ্গে হয়েছিল, সেটা কিন্তু যে করেছিল তার দিকে 100% ব্যাকফায়ার হয়েছে। কারণ এখানে রিলিজ রিভার্স এসছে, যেটা আপনার দিকে দেয়া হয়েছিল, যে যে জিনিসগুলো আপনার উপরে টাওয়ার, ঠিক আছে, আলটিমেটলি এটা টাওয়ার কার্ড, যে জিনিসগুলো আপনার ওপরে যে বজ্রাঘাত ফেলা হয়েছিল, আপনার যে জিনিসগুলোকে নষ্ট করা ছিল, সেটা রিভার্স এসছে, মানে ঘুরে গেছে, সেই ব্যক্তির কাছে ঘুরে গেছে। তাহলে যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছিল যে ব্যক্তি, তার দিকে ঘুরে গেছে। এবং সম্ভবত আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনার কারোর সঙ্গে আর্গুমেন্ট হয়েছিল, ঠিক আছে, হয়তো আর্গুমেন্টটা অনেক বেশি নয়, হালকা কিছু আর্গুমেন্ট হয়েছিল, কিন্তু সেই আর্গুমেন্টের জন্য, আর্গুমেন্ট মিনিংস হচ্ছে কারোর সঙ্গে তর্ক বিতর্ক হয়েছিল, আপনার কারোর সঙ্গে হালকা তর্ক বিতর্ক হয়েছিল, সেই তর্ক বিতর্কের কারণে আপনার উপরে এতটাই সেই ব্যক্তি ইগোয়েস্টিক ছিলেন, অহংকারী ছিলেন যে আপনার দিকে কিন্তু নেগেটিভ জিনিসগুলোকে ফ্লো করতে থাকে। আর নেগেটিভ জিনিস আপনাকে ফ্লো করেছিল বলেই কিন্তু আপনি রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, মানে হোপলেস হয়ে গেছিলেন যে কী করবেন জীবনে খুঁজে পাচ্ছিলেন না। তো এরকম যদি পরিস্থিতি হয়ে থাকে, ইউনিভার্স আপনাকে বলছে আপনি শান্ত হয়ে যান, ব্যাকফায়ার হচ্ছে। আর যদি এরকম কোনো কালো ক্রিয়া আপনার উপরে করা থাকে, আর আপনার দেখুন গুড কর্মা, আপনার ভালো জিনিস, আপনি যে ভালো কাজ করেছিলেন, এখানে কাজ যেটা বলছে যে ভালো কাজ করেছে, এর তলায় যে কার্ডটা ছিল সেটা হচ্ছে থ্রি অফ প্যান্টিক্যাল, ঠিক আছে, অর্থাৎ এখানে six of pentacle, three of pentacle. আপনার ভালো কাজ, আপনি ভালো মানুষ যদি হয়ে থাকেন আর আপনি যদি ভালো মানুষের করে থাকেন এবং করে ভুলে গেছে, তো আপনার সেই ভালো জিনিসগুলো আপনার দিকে আসছে। আর প্রত্যেকটা জিনিস আপনার কাজের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আপনি স্টেবল হচ্ছেন। আপনি যদি পড়াশোনা করেন, যেখানে হয়তো আপনি হুড়োহুড়ি করে সব কিছু করছিলেন, সেখানে একটা বড় পরিবর্তন দেখতে পাবেন। আপনার কথা বলার মধ্যে কিছু পরিবর্তন হয়, একটা বড় ট্রান্সফর্ম আপনি দেখতে পাবেন আপনার মধ্যে হচ্ছে একটা পরিবর্তন। এবং এখানে আমি দেখতে পাচ্ছি আপনি যখন আশেপাশে বাইরেও যাবেন, দেখবেন কিছু প্রজাপতি আপনার সামনে দিয়ে ঘুরছে, আপনি বুঝে যাবেন। বাড়িতে যদি আপনার প্রজাপতি এসে বসে, তাহলেও আপনি বুঝে যাবেন যে কিছু পরিবর্তন আপনার চলছে, কিছু ট্রান্সফরমেশন আপনার চলছে। তো আপনার জন্য এইখানে মেসেজ যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে good new to come back to you, আপনার ভালো কিছু আপনার দিকে ফিরে আসে। And unexpected inflow of abundance, টাকা পয়সা হঠাৎ করে আসতে পারে। আচ্ছা, কেউ কেউ বলছিলেন লটারির কথা জিজ্ঞাসা করছিলেন, লটারির যোগ আছে। তর্ক বিতর্ক যদি কারোর সঙ্গে হয়ে থাকে, আপনার ফ্যামিলিতে তর্ক হচ্ছিল, সেই তর্ক শেষ হয়ে যাচ্ছে। Sharing your wealth with the otherless fortune. আপনি যদি শারীরিকভাবে অসুস্থ ছিলেন, কারোকে মেসেজ দেওয়া হচ্ছে যে আপনি কিন্তু শারীরিকভাবে অসুস্থ ছিলেন, কোথাও আপনার পায়ের কিছু প্রবলেম হয়েছিল, আপনি হাঁটতে পারছিলেন না, তো সেটা আপনার দিকে ভালো কিছু ফিরে আসছে। আপনি মানুষকে হেল্প করবেন, মানুষ আপনার দিকে এগিয়ে আসছে এবং আপনার ভালো কাজের জন্য ভগবান আপনাকে ভালো কিছু দিচ্ছে, আপনি কাজে মন বসাতে পারবেন। এখানে কিছু বন্ধুর জন্য মেসেজ আছে টু মাচ গোয়িং অন, হঠাৎ করে আপনি সাকসেস দেখতে পারেন, এটা আপনার জন্য আসছে। আচ্ছা, trust cast by many positive opportunity, আপনার দিকে একদম সোজাসুজি কিছু অপরচুনিটি সুযোগ আসছে। Unexpected event or র্যাপিড চেঞ্জ, মানে হঠাৎ করে কিছু পরিবর্তন এবং মানে র্যাপিড চেঞ্জ, যেটা মানে অভাবনীয় কিছু পরিবর্তন আপনার লাইফে হতে পারে। The ability to multitask and business travel, বিজনেসের জন্য আপনারা কেউ বাইরে যেতে পারেন, কারোর জন্য মেসেজ আসছে, কিছু টাস্ক আপনার আসতে পারে, অর্থাৎ মানে কোনো কাজের একটু প্রেশার আসতে পারে, কিন্তু সেটা আপনার বেটারের জন্য হবে। আচ্ছা, লাস্ট যেটা মেসেজ আমি দেখতে পাচ্ছি, আচ্ছা এখানে আরেকটা মেসেজ বলে রাখবো বন্ধুরা, আপনাদের কথা বলাতে, বাণীতে, ঠিক আছে, একটা পরিবর্তন আসছে, লজিক্যালি কিছু আপনার পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। লজিক মানে আপনি যদি ইমোশনে ভাসতেন তো সেখানে আপনি ভাষা বন্ধ করবেন, আপনি লজিক্যালি কথা বলবেন, প্রত্যেকটা কথা ভেবে চিন্তে বলবেন, মেপে বলবেন। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনি যদি সরকারি চাকরি করেন তাহলে কাজে ফাঁকি দেবেন না, কাজকে ঠিকঠাক মানে রাখবেন এবং নিজের বলাতে কথা বলাটাকে ঠিক করবেন। আর অবভিয়াসলি কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনারা যারা প্রেগনেন্সির জন্য চেষ্টা করছিলেন তাদের জন্য প্রেগনেন্সির আমি এখানে দেখেছি time to take action, give birth to your dream, আপনার স্বপ্ন পূরণ হবে। Creative project will be very successful, আপনি যদি কোনো প্রজেক্টে কাজ করেন সেটা আপনার জন্য সাকসেস হবে। অ্যাবান্ডেন্স অ্যান্ড প্রসপারিটি, ধন ঐশ্বর্য প্রাচুর্য আপনার দিকে কিন্তু আসতে পারে। Enjoy the future of your labour, আপনি যে লেবার দিয়েছিলেন আগে, যে লেবার দিয়েছিলেন সেটা আপনি দেখবেন ভবিষ্যতে মানে আপনার দিকে সেই ভালো জিনিস আসছে। Hard work the has lead to the luxury life, আপনার লাক্সারি লাইফ, যেমন পোশাক আশাক কিছু জিনিস আপনার দিকে আসতে পারে অবশ্যই। Buying yourself something special, নিজের জন্য আপনি কিছু সোনা বা এরকম কিছু স্পেশাল কিনতে পারেন, আপনার জন্য সেটা মেসেজ আছে। Happily and successfully self employer, enjoy your solitude, আপনি একটা স্টেবল জায়গা পাচ্ছেন, সম্পর্কে স্টেবিলিটি পাচ্ছেন, কাজের জায়গায় স্টেবিলিটি পাচ্ছেন, আপনার নাম যশ খ্যাতি সম্মান হচ্ছে, আপনার কাজকে লোকেরা দেখছে। তো এই মেসেজ আপনাদের জন্য আসছে। অর্থাৎ এখানে প্রমাণ হয়ে গেল যে আপনারা যদি ভগবানের ওপরও যারা যারা ভরসা রেখেছিলেন, যারা যারা সারেন্ডার করেছিলেন, ইভেন যে সমস্ত বন্ধুরা দীপিকাদির কাছে কাজ করেছেন তারা প্রত্যেকে বুঝতে পারছেন যে আমি দীপিকাদি কিন্তু 24 ঘন্টায় দেখিয়ে দেয় কি করতে পারে। যারা যারা এখনো পর্যন্ত করেছেন তারা খুব ভালো করে জানেন, আর যারা মিথ্যে বলেন তারা তোমার কাছে ধরা পড়েই যান। তো যাই হোক, যারা সাকসেস দেখতে পাচ্ছেন, যারা পজিটিভ ওয়েতে আছেন, দীপিকাদিকে ট্রাস্ট করেছেন, তো আবারও thank you so much, তাদের জন্য পজিটিভ আসছে। আর যারা ভগবানের উপর বিশ্বাস রেখেছিলেন তাদের জন্য পজিটিভ আসছে, ঠিক আছে। আপনি ধৈর্য ধরেছিলেন, আপনি ধৈর্যের ফল কিন্তু পাচ্ছেন। চলুন আমি আপনাদের জন্য গাইডেন্স নেব, কিছু কি গাইডেন্স আছে দেখে নেব। Thank you, thank you, thank you.
Okay, earth sign Taurus, Virgo, Capricorn, ঠিক আছে? আপনাদের কারো সাইন হতে পারে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, অর্থাৎ বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশির ব্যক্তি কিন্তু হতে পারে আর্থ সাইনের, ঠিক আছে? তো সেটা আপনারও হতে পারে বা আপনি আপনার ফ্যামিলিতেও কেউ হতে পারে বা আপনার হেটার্সেরও হতে পারে। প্রেগনেন্সি আমি বললাম না, সামওয়ান এক্সপেকটেশন, আচ্ছা কেউ প্রেগনেন্সির জন্য চেষ্টা করছিলেন, সে কিন্তু এখানে মেসেজ আসছে প্রেগনেন্সি কিন্তু এখানে আছে। আমি ওখানে প্রেগনেন্সির কথা বলেছি, এখানেও আছে। মুভ অন, আচ্ছা কাউকে বলা হচ্ছে যে কোনো সম্পর্ক যদি আপনাকে ভালো ফল না দেয় বা কেউ ছেড়ে চলে গেছে আপনার জন্য, আপনি এখনও বসে আছেন, আপনাকে বলা হচ্ছে মুভ অন করুন, মুভ অন করে যাওয়াটাই বেটার হবে যদি কোনো খোঁজ খবর না থাকে। গ্যাম্বলিং থেকে বাঁচবেন। গ্যাম্বলিং মিনিংস হচ্ছে কোথাও বেশি মানে টাকা লাগিয়ে বেশি টাকা পাবো, এই ধরনেরও এনার্জি আসছে, তো গ্যাম্বলিং থেকে বাঁচবেন। এই ধরনের মানে কম টাকা লাগিয়ে বেশি টাকা ব্যাকে আসবে, খুব চিন্তা করা। অর্থাৎ ট্রেডিংয়ের মেসেজ আসছে কিছু বন্ধুর জন্য, ট্রেডিং করো কিন্তু ভেবেচিন্তে করো, অনেক টাকা ট্রেডিং করো না, যেটা কিন্তু ক্ষতি হতে পারে। Okay, give it time, everything in divine timing, let things flow, sorry, অর্থাৎ এখানে আপনার জন্য মেসেজ আসছে যে ডিভাইন টাইমিং, বলে না আমরা এর দশা চলছে, শনির মহাদশা চলছে বা সাড়ে সাতি চলছে, বা এগুলো ডিভাইন টাইমিং, ঠিক আছে? ভগবানের যে সময়গুলো চলে, তো সেখানে কিছু জিনিস ফ্লোতে ছেড়ে দেওয়াই ভালো, নিজের ওপরে প্রেশার না রাখাই ভালো, কিছুটা ভগবানের ওপর ছেড়ে দেওয়াটাই বেটার। আর কি সাইন আসছে? ওপেন আপ your heart, ঠিক আছে? It will help you attract more love. আপনি যদি আপনার হার্ট চক্রকে ওপেন করেন, অনেক বেশি ভালোবাসা আপনি নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারবেন। চ্যালেঞ্জিং, ঠিক আছে? কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, make decision, work on inner healing. আপনার জীবনে যদি এই সময় চ্যালেঞ্জ আসে, যেটা প্রথম মেসেজ দিয়েছিলাম ডাউনলোডে, যে চ্যালেঞ্জ যদি থাকে হার্ডওয়ার্ক করে কোনো লাভ নেই, ইনার ওয়ার্ক করুন। হার্ডওয়ার্ক করে ছুটোছুটি করে আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, অনেক হাত পা মেরে নিয়েছেন, আপনাকে বলা হচ্ছে থেমে যান, ইনার ওয়ার্ক করুন, ভিতরের কিছু কাজ আপনার করা দরকার। আর একটা লাস্ট মেসেজ নেবো, স্পাই, কেউ আপনাকে স্পাই করছে, কেউ আপনাকে লক্ষ্য রাখছে, আপনি দেখুন কে আপনাকে স্পাই করছে। আর একটু মেসেজ নেব, চলুন আর একটু মেসেজ নেবো। Okay, the energy is going moment, working moment. আপনাদের এনার্জি কিন্তু ঠিকঠাক জায়গায় যাচ্ছে। Your dream need to practical plan.
আপনাদের যদি কোনো স্বপ্ন থাকে তাহলে আপনারা কেউ সেই স্বপ্নের ঠিক প্র্যাকটিক্যাল প্ল্যান তৈরি করতে পারছেন না। আপনাকে বলা হচ্ছে একটা প্ল্যান, একটা লক্ষ্য রেখে আপনি কাজ করুন, তবেই আপনি আগাতে পারবেন। Don't let your past hold back to you. যে সমস্ত মানুষগুলো আপনাকে ব্যাকে টানার চেষ্টা করছে, পিছন দিকে টানার চেষ্টা করছে, সেগুলোকে ফেলে আপনি আগিয়ে যান। Okay, a new romantic cycle beginning. কারো জীবনে নিউ লাভ আসতে পারে, নতুন ভালোবাসা আসতে পারে। ক্যারি অন, আপনি একা থাকলে অবশ্যই আপনার লাইফে নিউ লাভ আসছে। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। চলুন একটুখানি ডাউনলোড নিয়ে নেব। আপনাদের জন্য কি ডাউনলোড আসছে দেখে নেব, অ্যাঞ্জেলিক ডাউনলোড আসছে কি দেখে নেব। কেউ আপনার ভালোবাসাকে ব্লক করতে চায়, আপনার ভালোবাসাকে কেউ ব্লক করতে চায়, বি কেয়ারফুল। কৃষ্ণ বলছে তুই চোখ বেঁধে দৌড় লাগা, আমি তোর সাথে আছি, আর যদি পড়ে যাস তো চোখ খুলে দেখবি আমি আমার কোলেতে তুই আছিস। অর্থাৎ আপনি যদি পজিটিভ ব্যক্তি হন, আপনার কাজ যদি পজিটিভ হয়, তাহলে কিন্তু আপনার যত কষ্টই আসুক না কেন আপনি সেখান থেকে বেরিয়ে যাবেন। ইনার ওয়ার্ক করো, বাই the way দেখুন কনফার্মেশন, ইনার ওয়ার্ক করো, ঠিক আছে? ইনার ওয়ার্কের দরকার আছে আপনার। বাড়ির সাউথ সাউথ ইস্টে কিছু সমস্যা আছে, আপনার সাউথ সাউথ ইস্টে কিছু সমস্যা থাকতে পারে, ঠিক আছে? দেখুন আপনার সাউথ সাউথ ইস্টে কি সমস্যা আছে, মানে দক্ষিণ, সাউথ সাউথ ইস্ট মানে হচ্ছে দক্ষিণ দক্ষিণ পূর্ব, এটা 16টা জোনের মধ্যে পড়ে। নিজের ভুলকে স্বীকার করে নিন, অহংকার ত্যাগ করুন। কারোর জন্য মেসেজ আছে, আপনি যদি ভুল করেন স্বীকার করে নিন, অহংকারকে ত্যাগ করুন। কোথাও অহংকারের বশেতে কিছু খারাপ হচ্ছে আপনার দ্বারা। ওকে, you are blooming, আপনি ফুলের মতো ফুটে উঠবে। ওয়াও, ঠিক আছে, ব্লুম, আপনি ফুলের মতো ফুটে উঠবেন, অর্থাৎ আপনাকে লোকে দেখবে, যারা ইউটিউবে আছেন আপনাকে লোক চিনবে। কেউ তোমার প্রেমে পড়েছে, ওয়াও, নিউ লাভ, আপনার প্রেমে পড়েছে কেউ। দেখুন কে কার প্রেমে পড়েছে। আপনার থেকে আপনার পার্টনারকে কেউ আলাদা করতে চায়, খুব মেসেজ আসছে, আপনার থেকে আপনার পার্টনারকে কেউ আলাদা করতে চায়, কি চলছে জানি না। তো যে করতে চাইছে সে কাজে সফলতা পাবে না, এটা আপনি কনফার্ম হয়ে যান।
আপনি কোনো নার্সিসাস্ট ব্যক্তির সঙ্গে আছেন, আপনার জন্য মেসেজ আসছে আপনি কোনো নার্সিসাস্ট ব্যক্তির সঙ্গে আছেন। নার্সিসাস্ট ব্যক্তি মানে কোনোভাবে আপনাকে আগিয়ে যেতে দেবে না, কোনোভাবে আপনাকে সে বেরোতে দেবে না। মানে সে যদি টার্গেট করে ফেলে যে আপনার ক্ষতি করবে, সে যদি টার্গেট করে ফেলে যে মানে আপনাকে চাই বা আপনাকে আগাতে দেবে না, আপনাকে মানে আপনি ধরুন নার্সিসাস্ট ব্যক্তির কাজগুলো কীরকম জানেন তো, ধরুন আপনি ম্যারেড, ঠিক আছে, আপনি ম্যারেড কিন্তু সেটা জেনেও আপনার পিছনে পড়বে আপনাকে পাওয়ার জন্য, এটা এক ধরনের নার্সিসাস্ট। ফ্যামিলি মেম্বার হলে দেখবেন আপনার ক্ষতি করেই যাচ্ছে, নির্দ্বিধায় ক্ষতি করে যাচ্ছে, মুখ বন্ধ করে আপনার ক্ষতি করে যাচ্ছে, বা চিৎকার করে কিছু মানানোর চেষ্টা করছে। আর যখন পেরে উঠবে না সে ব্যক্তি আপনার সঙ্গে দেখবেন কথা বলতে চাইবে না, অন্যভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। সকল কাজে সফলতা পাবেন আপনি। যেমন কর্ম তেমন ফল, ডিভাইন রুলস, ঠিক আছে। মানে আপনি নিশ্চিন্তে থাকুন, যদি আপনি খারাপ না করেন আপনার সঙ্গে খারাপ হবে না, যে খারাপ করেছে তার সঙ্গে খারাপ হবে। যেমন কর্ম তেমন ফল, সে তেমন ফলই পাবে। যারা বারবার বলছেন দীপিকা দি যারা খারাপ করছে তাদের খারাপ, অবশ্যই খারাপ হবে, খারাপ করলে খারাপ হবে না। আপনি আশীর্বাদ গ্রহণ করার জন্য তৈরি থাকুন। Thank you universe. Universe আপনাকে আশীর্বাদ করছে, ব্লেসড করছে, আপনি রিসিভ করার জন্য রিসিভিং মুডে থাকুন। যা খারাপ হয়ে গেছে হয়ে গেছে, ভুলে যান, রিসিভিং মুডে থাকুন। ওম ক্লিং কালিকায় নমঃ। লাভ you voice. আচ্ছা, আপনার আওয়াজ, আপনার ভয়েস, আপনার আওয়াজকে কেউ ভালোবাসে। চলুন আর কি মেসেজ আছে, আর কি মেসেজ আছে। ওকে, আপনার জীবনে মিরাকেল ঘটবে। ইয়েস, আপনার জীবনে মিরাকেল ঘটবে। আর মেসেজ, আর মেসেজ, আর মেসেজ। আপনার উপরে ধন বর্ষা হচ্ছে। ইয়েস, আপনার উপরে টাকা পয়সা আসছে। আর দেখবো, আর দেখবো মেসেজ। যে ব্যক্তির ঘর নেই, যারা ঘর করার জন্য চেষ্টা করছেন, নাম্বার হচ্ছে 81691532। আবার রিপিট করছি, 81691532। আপনি ব্লু কালিতে বাঁ হাতে লিখতে পারেন। আপনার ভাই বোন বা আত্মীয় স্বজনদের মধ্যে কেউ ব্ল্যাক ম্যাজিক করছে, আপনি সাবধান হয়ে যান। আপনার ভাই বোন বা আত্মীয় স্বজনদের মধ্যে কেউ ব্ল্যাক ম্যাজিক করছে। দেখুন, বাইরের লোকের থেকে সব থেকে বেশি ক্ষতি করে নিজের লোকেরাই। এটাই হচ্ছে ধর্ম, মানে এখন কলিযুগের নিয়ম। কেউ আপনাকে ঠকাতে চাইছে, সাবধান হয়ে যান। আপনাকে কেউ ঠকাতে চাইছে, সাবধান হয়ে যান।
কাউকে বলা হচ্ছে আপনার মাতা পিতা যদি আপনাকে শুধু ব্যবহার করে তাহলে নিজেকে রক্ষা করুন। আপনি যদি দেখেন যে আপনার মাতা পিতা আপনাকে শুধু ব্যবহার করছে, তাহলে আপনি নিজেকে রক্ষা করুন, কারণ কোথাও না কোথাও আপনার মা বাবা হয়তো আপনার জন্য নার্সিসিস্টের কাজ করছে, আপনার থেকে শুধু ফিডব্যাক নিচ্ছে, ঠিক আছে, আপনাকে ব্যবহার করছে, কিন্তু আপনাকে দেওয়ার বেলায়, আপনাকে ভালোবাসা দেওয়ার বেলায়, কোনো কিছু দেওয়ার বেলায় তারা কিন্তু হাত গুটিয়ে নিচ্ছে। তো আপনারা সাবধান হয়ে যান, কারণ মা বাবা আছে এরকম স্বার্থপরের মতো কাজ করছে, ঠিক আছে না? হয় হতে পারে কার্মিক মা বাবা, নর্মালি এটা হয় না, কিন্তু কার্মিক হলে এটা হয়। কেউ ভয় যদি বেশি পায়, তার জন্য ভয় বারবার যদি আপনার মনে হয় আপনি ভয় পাচ্ছেন, গা ছমছম করছে, যে কোনো বিষয়ে ভয় পাচ্ছেন, টেনশন করছেন, তো তাহলে এই নাম্বারটা আপনি ব্লু কালি দিয়ে বাঁ হাতে লিখে রাখবেন, 122159876412। আর দুটো মেসেজ নেবো, আর দুটো। ওম হ্রিং শ্রীং ওম হ্রিং হ্রিং শ্রীম শ্রীম লক্ষ্মী নারায়ণং নমঃ। প্রচুর অর্থ সুখ শান্তি আপনার দিকে আসে। ওম হ্রিং হ্রিং শ্রীম শ্রীম লক্ষ্মী নারায়ণং নমঃ, এই মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। লাস্ট মেসেজ, যদি আপনার বারবার কাজ চলে যায়, আপনাদের যাদের কাজ নষ্ট হয়ে যাচ্ছে বারবার, তো 9961546 ব্লু কালিতে বাঁ হাতে আপনি লিখে রাখতে পারেন। তো আজকের জন্য আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। খাবার জিনিসে কিছু মিশিয়ে খাওয়ানো হচ্ছে, ঠিক আছে। আপনার জন্য লাস্ট মেসেজ যেটা আসছে যে খাবার জিনিসে কিছু মিশিয়ে আপনাকে খাওয়ানো হচ্ছে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় মহাকালী, রাধে রাধে।